কিছুদিন আগেই আমাদের Bongo Chokkhu র একটি পর্বে আমরা দেখিয়েছিলাম ব্যারাকপুর সাব ডিভিশন অর্থাৎ ব্যারাকপুর লোকসভার BJP র অন্যতম বলিষ্ঠ নেতা অর্জুন সিং এর ডান হাত বলে যিনি পরিচিত ছিলেন এবং শুভেন্দু অধিকারীর অত্যন্ত ঘনিষ্ঠ, যে শুভেন্দু অধিকারীর নির্দেশে ব্যারাকপুর বেল্টে কাজ করত BJP র হয়ে, সেই নেতা তৃণমূল Congress এ যোগদান করেছেন। তিনি শুধু একা নন, 300 থেকে 400-র ওপর লোক নিয়ে তিনি যোগদান করেছেন এবং তিনি একথা বলেছেন যে শুধু আমরা বীজপুরের বুকে নই, টিটাগড় থেকে শুরু করে কাঁচরাপাড়া প্রচুর মানুষ লাইন দিয়ে আছে, তারা শুধু অপেক্ষায় আছে, তৃণমূল Congress নির্দেশ দিলেই তারা তৃণমূল Congress এ যোগদান করবে। এ কথা তিনি বলেছিলেন। তিনি প্রাক্তন BJP নেতা, বর্তমানে তিনি তৃণমূল Congress এর সৈনিক হয়েছেন। বীজপুর বিধায়ক সুবোধ অধিকারীর হাত ধরে তিনি তৃণমূল Congress এ যোগদান করেছেন, সেই বিট্টু জয়সওয়াল বলেছেন। এবং তিনি একথাও বলেছেন যে তিনি শুভেন্দু অধিকারীর অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। তার কথা যে মিথ্যে নয় তার সপক্ষে তিনি প্রমাণও দেখিয়েছেন। শুভেন্দু অধিকারীর সঙ্গে তার প্রচুর ফটো, শুভেন্দু অধিকারীর বাসভবনে গিয়ে তোলা তার ফটো, একথা প্রমাণ করে যে তিনি শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠও ছিলেন। ঠিক এরপরেই Suvendu Adhikari নড়ে চড়ে বসেছেন। তার মাথায় ঘুরতে শুরু করেছে যে এই সমস্ত লোক যাদের ওপর ভর করে তিনি তার সংগঠন সাজাবেন ভেবেছিলেন, সেই সমস্ত লোক, তার ঘনিষ্ঠ বৃত্তের লোক ধীরে ধীরে তাকে ছেড়ে চলে যাচ্ছে। এর একদিকে বঙ্গ BJP র উচ্চ নেতৃত্বের কাছে শুভেন্দু চক্ষুশূল, Sukanta Majumdar এর সঙ্গে তার দ্বন্দ্ব প্রকাশ্যে, অন্যদিকে নিজের লোক হিসাবে যাদের নিয়ে তিনি ভেবেছিলেন সংগঠন সাজাবেন, তারাও নিজেদের ভুল বুঝতে পেরে পুনরায় তৃণমূল Congress এ ফিরে আসছেন। সেই সমস্ত লোকের সংখ্যাই এখন বেশি। এর ফলে শুভেন্দু অধিকারীর চিন্তার ভাঁজ পড়ছে। তিনি দ্রুত যে এলাকায় এই ঘটনা ঘটেছে, যে এলাকায় তার ঘনিষ্ঠ BJP নেতা BJP ত্যাগ করে তৃণমূলে জয়েন করেছেন, সেই কাঁচরাপাড়ায় চলে এসেছেন হঠাৎ করে, কাউকে কোনো খবর না দিয়ে। এমনকি যেই এলাকায় এসেছিলেন সেই এলাকার মন্ডল সভাপতিরাও পর্যন্ত জানেন না যে Suvendu Adhikari এসেছিলেন। এতটাই তড়িঘড়ি তিনি এসেছেন, তার কারণ তিনি জানেন তার সাজানো সংগঠন ধীরে ধীরে ভেঙে পড়ছে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র মোটামুটি BJP শূন্য অবস্থায় পরিণত হওয়ার মুখে। Suvendu Adhikari তড়িঘড়ি চলে আসলেন কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় এসে সাংবাদিকরা যখন তাকে বলল যে দাদা, এখানকার নেতা বিট্টু জয়সওয়াল আপনার ঘনিষ্ঠ নেতা তৃণমূলে জয়েন করেছে, কি বক্তব্য আপনার? Suvendu Adhikari অস্বীকার করছেন। Suvendu Adhikari বলছেন যে না না, ও আমাদের নেতা নয়, ও তো মেম্বারশিপই নেয়নি। চলুন একবার দেখি শুভেন্দু অধিকারীর সেই কথা।
আপনি ব্যারাকপুরে রয়েছেন, ব্যারাকপুরের একাধিক BJP নেতা আস্তে আস্তে তো তৃণমূলে যোগ করছে, এটাকে কিভাবে দেখছেন?
কেউ যায়নি,
যারা রয়েছে বিট্টু
ওরা উনি কোনো পদে ছিলেন না,
কিন্তু তিনি তো BJP কনভেনার ছিলেন বীজপুর বিধানসভায়।
আগে ছিলেন, এখন ছিলেন। উনি তো আমাদের মেম্বারশিপই করেন।
প্রাক্তন সাংসদ জন বার্লা বলছেন।
শুনলাম Suvendu Adhikari র সেই বক্তব্য। এবার ভেবে দেখুন, যদি সত্যি বিট্টু জয়সওয়াল BJP র তত গুরুত্বপূর্ণ নেতা না হয়ে থাকে, যদি শুভেন্দুর সঙ্গে তার সত্যিকারের ঘনিষ্ঠতা না থেকে থাকে, বা শুভেন্দু অধিকারীর সঙ্গে যদি তার পরিচয় না থেকে থাকে, তাহলে বিট্টুর নাম বলার সঙ্গে সঙ্গে Suvendu Adhikari কি করে চিনতে পারলেন, জানতে পারলেন, বলতে পারলেন যে সে তাদের নেতা নয়, মেম্বারশিপ নেয়নি? এত তথ্য শুভেন্দু অধিকারীর মতো একজন বিরাট মাপের নেতা, যার তথ্য রাখছেন, যার খোঁজ খবর রাখছেন, BJP তে থাকাকালীন সে মেম্বারশিপ নিচ্ছে কিনা সেই সমস্ত খোঁজ খবর রাখছেন, নিশ্চয়ই তার দম আছে। নাহলে শুভেন্দু অধিকারীর মতো নেতা কেন খোঁজ নেবেন? আর যদি তার দম নাই থাকে তাহলে তিনি কেন তড়িঘড়ি বীজপুরে ছুটে আসবেন যেই এলাকায় এই দল পরিবর্তন হলো? Suvendu Adhikari মুখে যতই বলুন, যতই দেখানোর চেষ্টা করুন যে কিছু প্রভাব পড়েনি, কিন্তু তিনি বিলক্ষণ জানেন, বীজপুর এলাকার মানুষরা জানেন, BJP র পতাকা ধরার মতো বলিষ্ঠ শেষ নেতৃত্ব BJP থেকে তৃণমূল Congress এ চলে আসলো। ঠিক এর কিছুক্ষণ পরেই সাংবাদিকরা বিট্টু জয়সওয়াল, যিনি BJP থেকে তৃণমূল Congress এ যোগদান করেছেন, Suvendu Adhikari ঘনিষ্ঠ, ব্যারাকপুর বেল্টের বলিষ্ঠ নেতা, তার কাছে সাংবাদিকরা যায়, তাকে জিজ্ঞাসা করে, Suvendu Adhikari তো বললো আপনি মেম্বারশিপই নেননি। বিট্টু জয়সওয়াল পরিষ্কার মুখের ওপর বলে Suvendu Adhikari মিথ্যে কথা বলেছে। তার সপক্ষে তিনি তার মোবাইল থেকে ফোন বের করে তার মেম্বারশিপ তিনি যে নিয়েছেন সেই প্রমাণও দেখান। শুধু তাই নয়, তিনি একথাও বলেন যে মেম্বারশিপ তো আমি নিজে নিয়েইছি, তার শুধু মেম্বারশিপ নেওয়া নয়, আমি এবং আমার অনুচর যারা আছে, আমার সহকর্মী যারা আছে, তারা BJP র হয়ে কিছুদিন আগেও মেম্বারশিপ বা সদস্যতা অভিযানও করেছি। তাই Suvendu Adhikari যে কথা বলছে মিথ্যে কথা বলছে, তার কারণ BJP একটা সিন্ডিকেট দলে পরিণত হয়েছে। সারা বছর কর্মীদের খোঁজ খবর রাখে না, কর্মীদের দুঃখ রোগ শোক খোঁজ নেয় না, শুধু ভোট আসলে ভোটের 20 দিন আগে আসে, টাকা পয়সা লুট করে চলে যায়। সেই কারণে BJP দলে থেকে আর যাই করা যাক, রাজনীতি করা যায় না। BJP দল একটা সিন্ডিকেট দলে পরিণত হয়েছে। বিট্টু জয়সওয়াল কথা বললেন। চলুন সরাসরি শুনি বিট্টু জয়সওয়ালের সেই কথা।
BJP আমি ছিলাম ব্যারাকপুর লোকসভা সদস্য ছিলাম। একটাকালীন আমি ব্যারাকপুর লোকসভার আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম যুবর। আবার আমাকে বীজপুর বিধানসভা কখনো মনে করা হলো, যে যেরকম প্রস্তুতি পাল্টো আমাকে ওরকম দায়িত্ব দেওয়া হলো। আমি দায়িত্বটা সম্পূর্ণভাবে পালন করেছি। আমি সাধারণ থেকে সাধারণ কার্যকর্তার সঙ্গে পরিবারকে সম্পর্ক করেছি।
আপনি তো মেম্বারশিপই নেননি, আপনি নেননি হচ্ছে কোনো পদাধিকারী ছিলেন, তো আপনাকে কার্যত এভাবেই আক্রমণ শানিয়ে গেছেন বিরোধী দলনেতা। আপনি এখনো মেম্বারশিপই নেননি, তাহলে BJP র হয়ে এত কথা বলছেন কেন? BJP দুর্নীতি নিয়ে এত কথা বলছেন কেন?
এটাই আফসোস। উনি বিরোধী দলের নেতা আছেন, ঠিক আছে, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো ছিল, ওনার কথাই আমি শুনতাম, দলের যে কাজগুলো হতো সেটা করতাম। কিন্তু বুঝলাম না কি উনি তো এখন BJP দলটা অপোজিশন লিডার আছেন, ওনাকে কিভাবে মিসগাইড করছে, ওনাদের কার্যকর্তা মিথ্যে কথা বলছে কি আমি মেম্বারশিপ করিনি। আমার ফোনটা কোথায়? আমি মেম্বারশিপ করিনি। আমি মেম্বারশিপ করেছি কিনা, আমাদের সত্য সাথীরা আছে, সবাই মেম্বারশিপ করেছে। আর আমি আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি, এই মেম্বারশিপের প্রশ্ন আপনি করলেন, সেই কারণে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি মেম্বারশিপটা আমি করেছি কিনা। এই দেখুন তো, এটা কি আছে?
একটু সামনে।
তাহলে Suvendu Adhikari মিথ্যা কথা বলছেন?
উনি মিথ্যা কথা বলছেন কি উনাকে মিথ্যা কথা বলা হয়েছে, সেটা আমি কিভাবে বলবো? তার মানে যারা
তিনি তো একটা পদে রয়েছেন, উনি জানেন না কিছু?
তো এটাই তো বলছি আমি, এই দলের মধ্যে শুধু নিজের খামতিগুলোকে লুকানো, সিন্ডিকেট করে টাকা চুরি করা আর নেতাদেরকে ভুল বুঝানো।
আচ্ছা, আপনি মেম্বার ছিলেন, BJP মেম্বার?
100%।
দেখান আমাদের যে BJP মেম্বারশিপ নিয়েছিলেন,
হ্যাঁ, এই দেখুন না,
কত লোকে করিয়েছিলেন?
আমাকে বলা হয়েছিল 50 জন, আমি 100 করেছি, স্বরূপ মুখার্জি 100 করেছে, জিতাবি মল্ল শুরু করেছে, শুভ করেছে, শুভ করেছে, সবাই করেছে, আরো অনেকেও করানো হয়েছে।
আচ্ছা, মেম্বারশিপ কাজ করিয়েছিলেন আপনারা?
হ্যাঁ,
তিনি যে মেম্বারশিপ যে তিনি নিয়েছিলেন BJP র, সেটা তিনি প্রমাণ দেখাচ্ছেন। তিনি বললেন যে কো কনভেনার ছিলেন বীজপুরে, কিন্তু Suvendu Adhikari যিনি এসেছিলেন গতকাল কাঁচরাপাড়ায়, তিনি বলছেন যে বিট্টু জয়সওয়াল কোনো দায়িত্বতে ছিলেন না, কিন্তু বিট্টু জয়সওয়াল বলছেন তিনি দায়িত্বতে ছিলেন আর তিনি মেম্বারশিপ যে সদস্যতা অভিযান সেটাও করেছিলেন, আর মেম্বারশিপ তিনি নিজেই সদস্য হয়েছিলেন BJP তে।
সাধারণ মানুষকে বার্তা দিব, আমিও ভুল পদ্ধতি চলছিলাম, ভুল রাস্তায় চলছিলাম, বুঝতে একটু দেরি হয়েছে, আমি মনে করি ভালো হয়েছে। কিন্তু এই 6 বছর এদের মুখোশটা কি ছিল, আসল মুখোশ দেখতে পেয়েছি।
শুনলাম বিট্টু জয়সওয়ালের বক্তব্য, যিনি এই দুদিন আগে BJP ছেড়ে তৃণমূল Congress এ যোগদান করেছেন। এবার ভেবে দেখুন, শুভেন্দু অধিকারীর বিরোধী দলনেতা, শুভেন্দু অধিকারীর আপনি Suvendu Adhikari কে পছন্দ করুন অথবা ঘৃণা করুন, আপনি শুভেন্দু অধিকারীর অনুগামী হন অথবা শত্রু হন, এ কথা আপনাকে স্বীকার করতেই হবে যে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক গুরুত্ব বর্তমান রাজনীতিতে যথেষ্ট পরিমাণে রয়েছে। সেই গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, যার ওপর ভরসা করে BJP 2021 সালে ক্ষমতা দখলের স্বপ্ন দেখেছিল, সেই বিরোধী দলনেতা Suvendu Adhikari ছুটে চলে আসছেন বীজপুরের বুকে কাঁচরাপাড়ায় একজন BJP নেতার দলত্যাগের ফলে। তার মানে ভাবুন শুভেন্দু অধিকারীর কতটা করুণ পরিণতি হয়েছে যে একজন নেতা দলত্যাগ করেছে, তার ফলে গোটা বীজপুর এলাকায় BJP র সংগঠন হুড়মুড়িয়ে ভেঙে পড়ার মতো অবস্থা। সেই সংগঠন যাতে না ভাঙে তার জন্য তাকে ছুটে আসতে হচ্ছে। এরকম অবস্থা শুধু বীজপুর নয়, এরকম অবস্থা গোটা ব্যারাকপুর সাব ডিভিশন, গোটা উত্তর 24 পরগনা সহ দক্ষিণবঙ্গে BJP র সংগঠন এরকমই ভঙ্গুর। গোদের ওপর বিস্ফোরার মতো উত্তরবঙ্গে যার চওড়া কাঁধে ভর করে BJP সংগঠন বিস্তার করেছিল সেই জন বার্লাও তৃণমূলমুখী। এরকম অবস্থায় শুভেন্দু বনাম সুকান্ত BJP কে স্বস্তিতে তো রাখেইনি, বরং BJP এখন বঙ্গ BJP এই মুহূর্তে অস্বস্তির চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছে। নিজেদের মধ্যে খেয়েও খেয়েই দলত্যাগ, আকচা আকচি, প্রকাশ্যে লড়াই BJP কে সামনের 2026 বিধানসভা ভোটে বিরোধী আসনে বসাতে পারবে কিনা সেই নিয়েও BJP র অন্দরেই প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।